বিসমিল্লাহির রহমানির রহিম। অনেকেই গাভী বাচ্চা দেওয়ার পর আমাদের একটা কল দেন যে আপনার গাভী দুধ দিতেছে না। আবার অনেকের গাভী দুধ দিতেছে কিন্তু দুধগুলা ফেটে যাচ্ছে। দুধ যখন জাল দেওয়া হয়, অর্থাৎ তাকে যখন সিদ্ধ করা হয়, তখন কিন্তু দুধ ফেটে ফেটে যায়, অর্থাৎ দুধগুলা ছানা হয়ে যায়। সেসব সমস্যার সমাধান একটাই, সেটা হলো আপনারা মার্কেটে এবিলা ফোর এবিলা ফোর নামক একটা পাউডার পাবেন। সেটা আপনাদের গাভীকে খাওয়াবেন। খাওয়ালে আপনাদের গাভীর দুধ বাড়বে এবং ওই দুধ কোনো সময় ফাটবে না, দুধগুলা ফাটবে না এবং দুধের ফ্যাটের পরিমাণ আরও বাড়বে, অর্থাৎ দুধের ননি বেড়ে যাবে। আর এবিলা ফোরের সাথে যদি আপনারা এটিকেল সিরাপ দেন, তাহলে তো আল্লাহর রহমত রেজাল্ট একশোর মধ্যে একশো পাবেন যদি এবিলা ফোরের সাথে আপনারা এটিকেল সিরাপ দেন। এমনিও যদি আপনারা এটিকেল সিরাপ আপনাদের গবাদি পশুরে খাওয়ান, তাহলে কিন্তু গবাদি পশুর দুধ বাড়বে। আর তার সাথে যদি আপনারা এবিলা ফোর খাওয়ান, তাহলে দুধ আরও দ্রুত বাড়বে এবং দুধ ফেটে যাওয়া রোধ হবে। তাই আমি সকলকে অনুরোধ করি, আপনাদের গাভী বাচ্চা দেওয়ার পরপরই আপনারা আপনাদের গাভীকে এটিকেল সিরাপ এবং এবিলা ফোর পাউডার খাওয়াবেন। এতে আপনারা একটা ভালো রেজাল্ট পাবেন। ধন্যবাদ সকলকে।